মৃত্যু মানেই শোক, এই ধারণাকে রঙে আর গল্পে বদলে দিয়েছে ঘানার এক অনন্য ঐতিহ্য, ফ্যান্টাসি কফিন। স্থানীয়ভাবে যাকে বলা হয় আবেবুও, অর্থাৎ প্রবচন। প্রতিটি কফিন শুধু দাফনের জন্য নয়, বরং মৃত মানুষের জীবনের সারাংশ তুলে ধরে। কেউ জেলে হলে কফিন হয় মাছের মতো, পাইলটের জন্য থাকে বিমান, আর কারো সাফল্য ফুটে ওঠে ময়ূরের ঝলমলে পাখায়। প্রতিটি কফিন যেন এক একটি শিল্পকর্ম। কাঠ কাটা থেকে রং করা সব মিলিয়ে শেষ হতে সময় লাগে প্রায় দুই সপ্তাহ। আর খরচ শুরু সাতশো ডলার থেকে। নকশা যত জটিল, দাম তত বাড়ে। ঘানায় অন্ত্যেষ্টিক্রিয়া শুধু বিদায় নয়, এ যেন উৎসব। পরিবার প্রিয়জনকে শেষবারের মতো ঘিরে ধরে নাচ, গান আর রঙিন আয়োজনে। কান্না আর আনন্দ মিশে যায় এক অদ্ভুত আবেগে। স্থানীয়দের কাছে এটি শ্রদ্ধা জানানোর প্রতীক হলেও বিদেশি সংগ্রাহকদের কাছে ফ্যান্টাসি কফিন হল শিল্পকর্ম। অনেক কফিন কখনো মৃতদেহ বহনই করে না, বরং বিদেশে প্রদর্শনীতে যায়, জাদুঘরের শোকেসে জায়গা করে নেয়। মানুষ কিছু সময়ের জন্য ভুলে যায় ভেতরে কি আছে। তারা কফিনকে দেখে মুগ্ধ হয় আর পরিবেশটাই বদলে যায়। প্রতিটি ফ্যান্টাসি কফিন কেবল এক আশ্রয় নয়, এ যেন কাঠে খোদাই করা এক প্রবচন, এক রঙিন গল্প, যা মৃত্যুর ভেতরেও জীবনের আলো জ্বালিয়ে রাখে, প্রিয়জনের স্মৃতিকে বাঁচিয়ে রাখে চিরকাল।